আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকে নরম নরম এভাবে তুলতুলে আলুর কুলচা রেসিপি তৈরি করে দেখাবো। পানির ভাপে তেল ছাড়া এরকম নরম নরম তুলতুলে আলুর কুলচা রেসিপি শেয়ার করব। সেই সাথে কিছু টিপস শেয়ার করবো যাতে আপনারাও পারফেক্টভাবে বাসাতে এরকম নরম মজাদার এই খাবারটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করছি। একটা মিক্সিং বলে আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ চিনি এবং 1 চা চামচ পরিমাণ ইস্ট এবং স্বাদ মতো চামচ তেল দিয়ে নিয়েছি।
2 টেবিল
এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে একটু মেখে নেব। তেলটা ঝুরঝুরে হয় এই পর্যন্ত মেখে নেব। তারপর আস্তে আস্তে আমি এতে পানি অ্যাড করব। একটা মোটামুটি রুটি যেরকম বেলি সেই টাইপের একটা ডো তৈরি হবে। এবার আমি অল্প অল্প করে পানি নিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নেব। একসাথে বেশি পানি ঢেলে দিলে অনেক সময় ডোটা একদম বেশি সফট হয়ে যায়, সেটা কিন্তু মোটেও কাম্য নয়। আপনার এর জন্য অল্প অল্প পানি দিয়ে সবসময় ডো তৈরি করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট একটা ডো পাবেন। আমার ডোটা মোটামুটি মথা শেষ হয়ে গেছে। আমি উপর থেকে সামান্য একটু তেল দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 15 মিনিট পরে মোটামুটি আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটাকে একটা সাইডে রেখে দিয়ে এখন আমি ভিতরে পুরটা বানাতে চলে যাচ্ছি। আমি এখানে 2টা আলু সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, সেটাকে এখন গ্রেটার দিয়ে ঘষে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। তারপরে সেই পটেটোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ এবং শুকনা গুঁড়ামরিচ। আপনারা এখানে মরিচ কম খেলে যে কোনো এক ধরনের মরিচ দিবেন। গুঁড়া মরিচ দিলে কালারটাও সুন্দর হয়, স্বাদও বেড়ে যায়, এর জন্য দিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণ লবণও দিয়ে নিলাম।
এবার এটাকে সুন্দরভাবে মেখে একটা পুর তৈরি করে নিয়েছি।
আমাদের 15 মিনিট হয়ে গেছে, আমার ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এটাকে সামান্য একটু শুকনো ময়দা দিয়ে 1-2 মিনিটের জন্য আর একটু ভালো করে মথে নেব। একটা চপিং বোর্ডের উপরে নিয়ে মথে নিচ্ছি। 1.5 কাপ ময়দা আমি 5টা লেচি কেটে নিয়েছি। এই রুটিটা একটু মোটা হয়, এই ব্যাপারটা মাথায় রেখে আপনারা ওই পরিমাণ ময়দা নিয়ে নেবেন। যাই হোক, আমি এখন সেই কুলচাটা বানানোর জন্য হাত দিয়ে একটু টেনে একটা ডোকে একটু লম্বা করে নিয়েছি। ভিতর থেকে পুরটা বসিয়ে দিয়ে উপর থেকে একদম ভালো করে সিল করে দিচ্ছি যেন কোনোভাবে এটা বের হয়ে না আসে। হাত দিয়ে এরকম একটু চেপে নেবেন, তারপরে ময়দা একটু দিয়ে তারপর বেলবেন। একটা সাইডে ময়দা দেবেন, অপর পাশটায় কিন্তু ময়দা ব্যবহার করবেন না। অপর পাশটা যেহেতু আমরা একটু ধনিয়া পাতা এবং তিল দিব, সেই পাশটায় ময়দা দিলে কিন্তু এগুলো পছন্দ মতো লম্বা শেপ হয়ে গেলে আমি এর উপরে একটা এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি।
রুটির গায়ে বসবে না।
আর ছিটিয়ে দেবো কিছু কাঁচা তিল। আপনাদের কাছে কালো তিল এবং সাদা তিল দুটো থাকলে দুটোই দেবেন। আমার কাছে শুধু সাদা তিল ছিল, আমি সাদা তিলটাই দিয়ে নিয়েছি। এরপরে বেলনি দিয়ে আলতো হাতে এটাকে দু একবার একটু বেলে লম্বা করে নেব। অতিরিক্ত বেশি প্রেস করবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে আসবে। এরকম একটু মোটা টাইপের হবে আর একটু ওভাল শেপের হবে। প্যানটা একটু মোটামুটি গরম করে দিয়ে পানিটা দিবেন। পানিটা যেরকম এরকম বলক আসবে ঠিক তখনই আপনারা আলুর কুলচাটা দিবেন, তার আগে কিন্তু দিতে যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে ধরবে।
1.5-2 মিনিটের মতো অপেক্ষা করলে পানিটাও শুকিয়ে যাবে আর আপনার আলু কুলচাটাও ফুলে উঠবে। ঠিক তখন আপনি এটাকে উল্টাতে যাবেন, তার আগে কিন্তু উল্টাবেন না। বারবার উল্টাও পাল্টা করলে কিন্তু এটা নিচ থেকে ধরে যাবে। তারপর আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটা চুলা থেকে উঠিয়েও করে নিতে পারেন। আমি চুলাতে বসে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, তাহলে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে।
খুব সহজে গরম গরম আলু কুলচা একদম রেডি। সাউথ ইন্ডিয়ান ডিশ এটা, তবে বাংলাদেশে এখন বেশ জনপ্রিয়।
এটা ওরা সাধারণত চাটনির সাথে খায়, খুব টক একটা ম্যাঙ্গো চাটনির সাথে খায়। আমার কাছে এটা এভাবে খেতেই বেশ ভালো লেগেছে, কোনো কিছুরই দরকার হয়নি।
আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন ভিন্ন ধরনের এই খাবারটি। অ্যাজ ইউজুয়াল নাস্তা থেকে একটু ভিন্ন ধরনের, খুবই মজার। আমি আপনাদেরকে একটা ভিতর থেকে একটু ছিঁড়ে দেখাচ্ছি জিনিসটা কতটা সুন্দর হয়েছে, ভিতরেও কি পারফেক্টলি কুকড হয়ে গেছে, একদম ফুলকো নরম তুলতুলে। আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আপনার বাসায় একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটির সাথেই থাকবেন। দেখাবে নেক্সট কোনো সহজ ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।